আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে সকালে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসলাম। আটা দিয়ে আসলাই, চিনি, দুধ, পেঁয়াজ, আলু, যেগুলা নিত্য প্রয়োজনীয়। আর যেদিনে বাজার করি সেদিনে আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন তো আসলে অল্প অল্প বাজার করতেই হয়, তারপরে যেদিন একটু বেশি বাজার করি সেদিন আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে পাঁচ কেজি পেঁপে নিয়েছি আর মাছ নিয়েছি পাঁচ কেজি। আসলে জিনিসের এত দাম, পাকা পেঁপে নিয়েছি। বাজারে গেলেই মনে হয় যে টাকা যা নিয়ে যাই শেষ হয়ে যায়। তো এখানে পাবদা মাছ নিয়েছি এক কেজি। পাবদা মাছ নিয়ে আমি সুন্দর করে কেটে কুটে নেব। আর যেহেতু একা মানুষ, একদিন বাজার করলে হয়তো দেখা যায় পনেরো দিন চলে যায়। যে পাবদা মাছগুলো আমি কেটে নিয়ে ধুয়ে নিলাম, আপনাদের সাথে সেটাও শেয়ার করে ফেললাম। একা মানুষ, কিছু করার নেই। এখানে কাকিলা মাছ নিয়েছি। কাকিলা মাছগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক টাটকাও ছিল। আমি কাকিলা মাছ নিয়ে এসেছি, অনেক দিন পরে দেখলাম। আসলে এগুলো আমরা ছোটোবেলায় খেতাম। তো জেলে ভাই বলছিল, জেলেই তো যে মাছ বিক্রি করে জানি না, তো উনি বলছিল এটা নদীর মাছ, তাই বিশ্বাসের উপর নিয়ে আসলাম। আসলে কি নদীর মাছ কিনা আমি ঠিক বলতে পারবো না, এতটা চিনি না। তো এগুলাও খেতে, কাকিলা মাছ খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। ছোট সময় আমরা অনেক খেয়েছি, কিন্তু এগুলো এখন চোখে পড়া পড়ে না বেশি একটা। আর এখানে আমি সামুদ্রিক মাছ নিয়েছি। সামুদ্রিক মাছগুলোও কিন্তু একটু ভেজে রান্না করলে খুবই ভালো লাগে। আর এখানে আমি মলা মাছ নিয়েছি, না মলা না সরি, এটা কাচকি মাছ। আরও পাঁচ রকমের মাছ নিয়ে এসেছি মোট। তো এখানে আমি কাকিলা মাছগুলোও কেটে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আসলে মাছ এভাবে অল্প করে কেটে কেটে, এটা সামুদ্রিক মাছ ধুয়ে নিচ্ছি। আর এটা হলো অনেকে চাপিলা বলে, আমি এটাকে বলি এটা ইলিশের জাটকা। এটাও কিন্তু ভেজে খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো হলো কাচকি মাছ। কাচকি মাছটা কিন্তু অনেক মজা লাগে খেতে, বিশেষ করে একদম ভাজা ভাজা রান্না করলে।
আর এটা আমারও খুব প্রিয়, তো পেঁপে নিয়ে আসলাম। তো সব মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখানে কাঁচামরিচ নিয়েছি, লেবু নিয়েছি, তো এই তো টুকটাক আর অনেক কিছুই নিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এখানে দুধগুলা উঠিয়ে নিচ্ছি, যে দুধ আমি নিয়ে এসেছিলাম আধা কেজি। আসলে আমার ছোট মেয়েটা একটু দুধ পছন্দ করে, তাই একটু হরলিক্স দিয়ে বানায় দিলে ও খেতে পারে। অল্প অল্প করে খায়, যদিও বেশি একটা খেতে পারে না, তবুও নিয়ে আসলাম, দুধ নিয়ে আসলাম আধা কেজি। তো দুধটা গুছিয়ে নিলাম। আর যে আমি ডাল নিয়ে এসেছিলাম সেই ডালটাও গুছিয়ে নিলাম। তো যাই হোক, আশা করি ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার সাথে ছিলেন, আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।